So hello guys, welcome to my new video. আজকে আমরা আবারও খেলবো সিএস র্যাঙ্ক। তো আমার গ্লুয়ালের মিশন এখনো কমপ্লিট হয় নাই, এটা তাড়াতাড়ি চলে যাবে, আর মাত্র দুই দিন আছে ভাই, কেমনে করব? গাইস তোমরা আমার টিপস টিপস দিও কিভাবে করব, এমনিতে তো কেউ কমেন্টই করে না, টিপসটিকে দা দিব। তো গাইস দাঁড়াও, গেলা ক্রয় মাক্রয় চেক করি কি হয়েছে। তো আজকে খেলবো, দাও এগুলো এর একটা পুরোনো লই ক্যারেক্টার একটু চেঞ্জ করে নিলাম। তাড়াতাড়ি আমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার করাই দাও, তাহলে আমরা লাইভ স্ট্রিম করব। কারণ পঞ্চাশ সাবস্ক্রাইবারের আগে live stream করা যায় না, এটাই ইউটিউবের নিয়ম।
I will ensure the Yagami name lives on. I trained myself for this on Bermuda.
তোমাদের যাদের চ্যানেল আছে তারা তো জানোই,
It's showtime.
আর যাদের চ্যানেল নাই তারাও দেখতে পারো যে ইয়া লাইভ স্ট্রিম করার জন্য কত সাবস্ক্রাইবার লাগে। ইউটিউবে ঢুকার পরে সবচেয়ে মাঝখানে যে একটা জিনিস থাকে ভিডিও আপলোড করার, তা ওইটাতে দেখা যায় যে কত সাবস্ক্রাইবারে তোমরা লাইভ স্ট্রিম করতে পারো। ইউটিউব চ্যানেল থাকুক আর না থাকুক সবাই দেখতে পারে।
Help me. Enemy down here.
What is this enemy? What is enemy? Hello enemy koi?
Double kill.
What is that enemy da? O enemy, O enemy kone kone re raja ji, o raja ji, o raja. Guys আজকে শুক্রবার, আজকেও আমি ভিডিও আপলোড দিব, কারণ আমি প্রতিদিন ভিডিও আপলোড দিই, প্রতিদিন আলাদা আলাদা সময় করে ভিডিও আপলোড দিই। এবার প্রতিদিন চেষ্টা করব রাত নয়টার সময় Video upload দেওয়ার।
Good job.
The glory is mine, but I I still own
I need equipment.
আর সকালের দিকে তোমরা দেখো আমার ইউটিউব চ্যানেল, আমি প্রতিদিনই ভিডিও আপলোড দেই। শুধু ওই যে বিকালের দিকে একটু উল্টাপাল্টা টাইম হয়ে যায়, বিকালের দিকে একটা ভিডিও দেখায়, এই দিনে আর একটা ভিডিও দেখাবে। যদি সবগুলা ভিডিও একই টাইমে আপলোড দেয় তাহলে ইয়া দিব, কিন্তু আমি আপলোড দিই প্রতিদিন ভিডিও। হুম না
Need equipment.
Help me. Enemy spotted. Good job.
আরে ভাই ফোন দিয়ে মারে, ও দেখিয়ে নাই। আর আমার বাসায় আজকে অনেক মশা করতেছে, আমি বুঝলাম না এত মশা কি করে।
I need equipment.
আর কারা কারা পোকেমন দেখে তারা কমেন্ট বক্সে লিখবা যে আমি পোকেমন দেখি। আমিও তো পোকেমন দেখি। আজকে পোকেমনের সাতাশ নম্বর এপিসোড আয় পড়ছে। অনেক ব্রেক লইছিল, কি জন্য যে ব্রেক লইছে পোকেমনওয়ালারা জানি না, কিন্তু পোকেমন হিন্দি চ্যানেলে ভিডিও দিতেছিল। পোকেমন হিন্দিতে তিরিশ নম্বর এপিসোডে চলে গেছে, আর আমরা এখনো সাতাশ নম্বরে আছি ব্রেক লওয়ার জন্য। কি যে হয়েছে তাও আমি হিন্দি বুঝে বুঝি দেখা, আমিও হিন্দি দেখতে দেখতে তিরিশে দেখছি। ও রাজা জি, ও রাজা কন নেবে। আচ্ছা দাঁড়াও, মানে একটু দেখি তো আমরা কি এইটার উপরে চড়তে পারি? না না পারি না, দড়ি দিয়ে রাখছে, ভাবলাম চড়তে পারবো। ও রাজা জি রাজা, once once day, Thursday, Friday, fried chicken day. ওই এই জায়গায় সেইটা আমার পেট। ধরা হচ্ছে। আবার বাবারে কোন দিয়া মারে। এ ভাই আমি পেটের রিমোট দেখতেছিলাম, শালা হিরোইকের রিমোট দেখা আমার কাছেও আছে। এই যে দেবা দেবা
I make mistakes, but I always come back.
ये देखो मेरे पास भी हीरोइक का इमोट है, আমার কাছেও হিরোইকের ইমোট আছে, শুধু সিএস র্যাঙ্কের না। এই যে দেখো সিএস র্যাঙ্কের ইমোট আছে, এই যে দেখো বিআর র্যাঙ্কের হিরোইকের ইমোট আছে। এ শালা এরা কেমনে এই গুলওয়ালের স্কিনটা পাইছে, আমি তো পাইতাছি না। আমি ওই বিআর র্যাঙ্কে টপ থ্রি মিনিট যাইতে পারি। আমি করলে এমনি করবো, না হলে আমার লাগবো না ভাই গুলওয়ালের।
First.
ডায়মন্ডের অভাব করিনি, গুলওয়ালের স্কিন ফ্রিতে দিতেছে।
Help me. Enemy spotted. Enemy spotted.
আবার বাদার বাদার ফাদার মাদার
Help me. Enemy spotted.
দাদা ইসকা ভারমু সব সময় আইরাই যায় আমি, আমার আর হিরোইক পুশ করা হবে না। তোমাদের মধ্যে যারা প্রো প্লেয়ার আছে ইউআইডি দিও, তোমাদের সাথে খেলবো।
Kill.
Resources here.
Thanks.
Need equipment. Need equipment. Resources here. I want it. Thanks. Thanks.
Why?
Help me. Thanks.
First blood. Help me. Double kill.
ولد What is enemy? ওই এনিমি কোন? এনিমি কোনে বে? কোনে রে? একটা গা দাও কি এমপি ফঙ্গু, এমপি ফঙ্গি পেয়ে গেছি। এমপি ফোরটি ফঙ্গু নো ফং শালা মাইরা দিলে কেবে তারি মা। এমপি ফোরটি লাগবো না আমার, উডপিকার লাগবো।
Glory is mine, but I still honor the fallen.
এত মশা মশারে মশারে মশার কানে। এ
Resources
I need
ভাই
here.
equipment.
মশাই জ্বালাই।
Thanks. Thanks.
Thanks. Need equipment.
Welcome
Thanks.
R welcome. ये कुम गिए ना मांगा उल्टा पाल्टा कइताছি। ये तुम किए ना मादार, ये तुम किए ना फादार मादार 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 फादार। ये সাবাব ভাই ফুল ডোর ফুল ড্যামেজ ছিল ওইটা ক্লাস করতে গেছে, শালা মাইরা দেয়। তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হবো ভাই, প্রতিদিন ভিডিও দেখতে আমি পারবো না।
Help me.
কয়েকদিনের ব্রেক লওয়ার দরকার ভাই, মিস্টার ট্রিপলারের মতো হইতে লাগবো না ভাই। শুক্রবারে আবার ভিডিও দেওয়া অনেক কঠিন। শুক্রবারে বিকালে কত যে কত গিলা মশা যে থাকে,
Help me. Thanks.
বিশেষ করে নারায়ণগঞ্জে। মিস্টার ট্রিপলার কি কেমনে ভিডিও আপলোড করে শুক্রবারে, তাও আবার দুইটা ভিডিও আপলোড করে শুক্রবারে, একটা ওর দ্বিতীয় চ্যানেলে মিস্টার নফিসে, আর একটা প্রথম চ্যানেলে মিস্টার ট্রিপলার চ্যানেলে। দাঁড়াও, স্পোর্ট মতো অন করে রাখছে, ভয়েস চেঞ্জার লাগাইতে পারবো না ভাই, আর রিয়েল ভয়েসই ভালো।
Help me.
মার মার মার, ইয়া ইয়া ইয়া, বুইয়া বুইয়া বুইয়া।
हमारी सैया के बस चल ओए ओए ওয়ে আইয়ে আইয়া আইয়া। দুইটা আর দুইটা ম্যাচ জিতলে হিরো না, হিরোই কেন ভাই, যেমন থ্রিতে আমার। আচ্ছা, তো আজকের মতো এইটুকুই ভিডিও। তব কে লিয়ে দাঁড়াও, ওই কোনটা লাগামু, দাঁড়াও, রংপুর বিভাগে লাগাই। আবে কেমনে লাগাইলাম দেখছো? হেড হান্টার কি হেড এক্সপার্ট। ও গাইস, গো তো তো গাইস আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হবে আরেকটা ভিডিওতে, তব তক কে লিয়ে বাই বাই।